আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো অষ্টম শ্রেণী তোমরা অনেকেই কিন্তু অপেক্ষা আছো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়ার জন্য। যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা 28 নভেম্বর থেকে তোমাদের অনেকের সবারই পরীক্ষা শুরু হবে, অনেকের একটু আগে শুরু হয়েছে। তো যাদের পরীক্ষা 28 তারিখ থেকে বা এর আগে যাদের শুরু হয়ে গেছে কিন্তু যাদের ইংলিশ পরীক্ষাটা এখনও হয়নি তাদের জন্য আজকের প্রশ্নটা। তো এখানে দেখো প্যাসেজ কিন্তু কেউ নির্দিষ্ট করে বলতে পারতেছে না কার কোনটা আসবে, কিন্তু এখানে আমি একটি প্যাসেজ তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী একটা প্রশ্ন আছে ফুল সেট। তো এটা কিন্তু একটা ঢাকার খুব ভালো একটা বড় একটা স্কুল অ্যান্ড কলেজের কিন্তু এটা প্রশ্ন। তো এটা অনেক ইম্পর্টেন্ট আছে, এর মধ্যে যে প্যারাগ্রাফগুলো আছে বাকি যে পড়াগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা যে কীভাবে পড়বে এবং প্রত্যেকের কমন পড়বে। তার প্রধান কারণ হচ্ছে এখানে যে প্যাসেজগুলো থাকবে পার্ট এতে রিডিং, হ্যাঁ যে টেক্সট থাকবে, এই যে টেক্সটটা থাকবে, এই টেক্সটটা কিন্তু যদি তোমরা যেই পারবা এর বাংলা মেন বিষয়টা যদি ধরতে পারো প্রত্যেকটা প্রশ্নের উত্তরে যেখানে এমসিকিউ দিতে হয়, হ্যাঁ choose the best answer from the alternatives, মানে এখান থেকে সবচেয়ে সঠিক যে প্রশ্নটা সেটা উত্তরটা তোমাদের বের করতে হবে প্রশ্ন অনুযায়ী। তো তোমাদের কিন্তু প্যাসেজটার অর্থ না জানা থাকলে এখানে অনেক কিছু তোমরা বুঝবে না। তাই তোমাদের প্রধান কাজ হচ্ছে যে যেখান থেকে পারো তোমাদের যে মূল তোমাদের কি আরও কাছে পাঞ্জেরি টেক্সট পেপার আছে, তারপরে লেকচার আছে, তোমরা সেখান থেকে তোমাদের অবশ্যই ইম্পর্টেন্ট যে মডেল কোশ্চেনগুলো থেকে তোমাদের এই যে এর বাংলা অর্থগুলা, ঠিক আছে, এরকম প্যাসেজের বাংলা অর্থগুলো যদি জেনে যাও ইনশাআল্লাহ সে পরীক্ষা ভালো করবে। কারণ প্রত্যেকে বাংলা অর্থটা জানলে কিছু হলো 80% সে লিখতে পারবে, যে নাও পারবে 50% সে লিখতে পারবে যদি এই প্যাসেজটার বাংলা অর্থ জানে। এই প্যাসেজটা না মানে যে কোনো প্যাসেজ, যে প্যাসেজটা এ পার্টে থাকবে, ঠিক আছে। এখানে যেমন একটা প্যাসেজ দেওয়া আছে, তো এটা কিন্তু যদি বাইরে থেকেও আসে তোমরা যদি প্রত্যেকে চেষ্টা করবে আগে বাংলা অর্থটা বের করার। দেখো, thousands of years ago the first pearl was probably discovered while human beings were searching for food at the sea shores. মানে এখানে কি বলছে, হাজার বছর আগে কি হয়েছিল যে পার্ল কিন্তু এর অর্থটা যে জানবে সে কিন্তু প্যাসেজটার মানে জানবে কি কি ছিল এটার অর্থটা, এটা কিন্তু এর অর্থ কিন্তু ঝিনুক। তো এরকম প্রত্যেকটা প্যাসেজের মধ্যে একটা মূল কথা থাকে একটা বিষয় নিয়ে, সেই বিষয়টা যদি তোমরা অর্থটা জানো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই ওই প্যাসেজটা মানে বুঝতে পারবে। এখন তোমরা অনেকে প্যাসেজটা পড়লে কিন্তু পার্ল জিনিসটা কি সেটার অর্থ তোমরা বুঝলা না। এখন আমরা জানছি ঝিনুক, এই প্যাসেজটা ঝিনুক নিয়ে। তা ঝিনুকের সাথে কিন্তু ঝিনুক আমরা সমুদ্রেতে পাই, সমুদ্রের সি সোর্স খাবার কিন্তু ঝিনুক। ঝিনুক অনেকে খায়, এটা আমরা জানি, এটা খাবার হিসেবে ব্যবহার করা হয় এবং অনেক পপুলার একটা খাবারের মধ্যে এটা। তো যখন কি তখনকার মানুষ যখন খাদ্য অনুসন্ধান করতেছিল, তখন কিন্তু সাগর থেকে বা সমুদ্র খাদ্য যেই জিনিসগুলো আছে, মৎস্য আছে, অনেক কিছু তো আছে, সেখান থেকে তারা এই ঝিনুকটাও কিন্তু আবিষ্কার করেছে খাদ্য হিসেবে। হ্যাঁ, তো এই জিনিসটা প্যাসেজটা আমরা যখন পুরোটা বুঝবো তখন আমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন কি আছে, Which one of the following phrase has the similar meaning to search for. এই যে সার্চ ফর, এই দেখো এখানে যে সার্চ ফর, এটা নিয়ে একটা আমাদের প্রশ্ন আছে। এখন সার্চ ফর মানে কি? হ্যাঁ, যখন তারা খাদ্য খুঁজতেছিল বা কি আবিষ্কার করতেছিল, হ্যাঁ, এই বিষয়টা এখানে আসে। তো এর উত্তরগুলো তোমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। তা তোমরা যদি মিনিংই না জানো তাহলে তোমরা কিন্তু পারবে না। এরপরে এরকম করে তোমাদের প্রত্যেকটার উত্তর এখানে দিতে হবে, তাই আগে মিনিং জানতে হবে। এই যে প্রশ্নের উত্তর, এই টিক চিহ্নগুলো এখানে কমপ্লিট করতে হবে। এরপর বিতে থাকবে write answer to the following question. এখানে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। When and how did, হ্যাঁ, ancient people discover pearl, কীভাবে তারা এই ঝিনুকটা আবিষ্কার করছে, এই জিনিসটা এখানে তোমাদের প্রশ্ন করা আছে। তো এভাবে তোমাদের পড়তে হবে, প্রশ্ন প্রত্যেকটা উত্তর দিতে হবে এই প্যাসেজ থেকে, এই যে প্যাসেজ থেকে দিতে হবে। তো তোমাদের এই প্যাসেজ থেকে প্রশ্নগুলো দিলে তোমাদের অবশ্যই ভালো করে উত্তরটা পড়তে হবে। এরপর এখানে থাকবে দেখো, Read the following text carefully and answer the questions and follow. এখানে পরে নেক্সট একটা প্যাসেজ থাকবে, এটাও কিন্তু আরেকটা প্যাসেজ। এই প্যাসেজ থেকে আবার প্রথম প্যাসেজ থেকে টিক চিহ্ন এবং প্রশ্ন থাকবে, এবং দ্বিতীয় আবার একটা দুই নং আরেকটা আমাদের প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে আবার এই যে বি এ বি এরকম করে প্রশ্ন উত্তর থাকবে একটাতে। হ্যাঁ, যেমন এই যেখানে দেখো কি বলছে, write whether the following statements are true or false. এখানে সত্য মিথ্যা দিতে হবে। এই দুই নংয়ের যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজ অনুযায়ী সত্য মিথ্যা থাকবে এতে। If false give the correct answer, যদি মিথ্যা হয় তাহলে সঠিক আনসারটা তোমাদের দিতে হবে। তারপরে বি নাম্বারে দেখো, যদি সত্য হয় তাহলে ট্রু দিয়ে দিবা, আর যদি মিথ্যা হয় এখানে ফলস লিখে সঠিক যে শব্দ লাইনটা সেটা তোমাদের লিখতে হবে। Read the text again and match column A with column B, মানে এ এবং কলাম বি এখানে মিল করতে হবে আমাদের। এখানে এ কলাম এবং বি কলাম মিল করতে হবে এই প্যাসেজটা থেকে, ঠিক আছে। এখানে যে প্যাসেজটা আছে এই প্যাসেজ অনুযায়ী আমাদের পরে পরে এই কলামটা এবং বি কলামের সাথে মিল করতে হবে। এখানে তাহমিনা আনাম নিয়ে একটি আছে, তো আমরা বুঝতেছি আমাদের প্যাসেজটা পড়ে আমরা খুব সুন্দর করে চেষ্টা করব এখানে উত্তরগুলো লেখার। তো তোমাদের এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এরপরে দেখো বি পার্টে থাকবে কি তোমাদের, বি পার্টে থাকবে তোমাদের একটি কবিতা, সে কবিতা থেকে তোমাদের কিছু প্রশ্ন উত্তর দিতে হবে।
তো কবিতাটা থেকে তোমাদের যে কাজটা করতে হবে, metaphors used in the poem, use the following table to complete the activity. তো আমাদের এখানে একটি টেবিল আছে, মেটাফোর্স মানে কিন্তু এটার সাথে কবিতার সাথে মিল আছে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যে এই যে কলামটা আছে, যেমন লাইন অফ the poem, কবিতার লাইনগুলো থেকে, এবং comparing the person or thing, যার সাথে তুলনা করা হচ্ছে, মেটাফোর্সগুলো তুলনীয় যে বিষয়গুলো এখানে লিখতে হবে। তারপর reason to use the metaphors, যে কারণে এই তুলনা বিষয়গুলো তুলনা করেছে সে কারণটা এখানে লিখতে হবে। আর বি নাম্বারে read the poem again and write the summary of the poem in your own words. The following points must be mentioned in writing your summary. তো এখানে তোমাদের যে বিষয়গুলো সামারি, তোমাদের একটা সামারি লিখতে হবে। তো সামারি কিন্তু অনেক ইজি। দেখো, focus on the main idea, এই কবিতার মূল যে কথাটা সেটার মধ্যে তোমাদের লক্ষ্য রাখতে হবে। ইউজ অফ ওন ওয়ার্ডস, তোমাদের নিজস্ব শব্দ ব্যবহার করে লিখতে হবে, ঠিক আছে? মুখস্থ কোনো কিছু লেখা যাবে না। এটা সামারি রাইটিং, এটা কিন্তু অনেক ইজি, আবার অনেক কঠিন মনে করলে কঠিন, কিন্তু আমি জানি এটা অনেক ইজি, একদম ইজি। এটাতে 5 নাম্বার পাওয়া অনেক সহজ। কিপিং it brief, তোমাদের এটা খুব সুন্দর করে সাজিয়ে এটা লিখতে হবে। মেনটেন the original meaning, এর যে মূল মানেটা কি কবিতার সেটা তোমাদের লিখতে হবে, আর মূল কথাটাই এখানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এটি হচ্ছে এই সামারির মূল কথা। আর এটা কিন্তু 4 5 6 লাইন মধ্যে লিখলে হয়ে যাবে, এত বড় করে লিখতে হবে, ছোট করে লিখতে হবে, এর উপর নাম্বার দেবে এমনটা নয়। এই যে এখানে 4টা টপিক তুলে ধরা হয়েছে, এর মূল আইডিয়া, হ্যাঁ, তোমার নিজস্ব ভাষায় লিখবে, মূল বিষয়গুলো লিখবে, এবং অবশ্য তার অরিজিনাল যে মিনিং মানেটা সেটা অবশ্যই তোমার লিখবে, মূল কথাটা যেটা ঘুরিয়ে ফিরে কিন্তু মূল আইডিয়া মূল কথাটি চলে আসতেছে বারবার। তা তোমরা বুঝতেছো যে এই কবিতার মূল বিষয়টা এখানে তুলে ধরবে, আর সেটা তুলে ধরতে 4-5 লাইনে লাগে, আর এখানে 4-5 লাইন লিখলে কিন্তু 5 নাম্বার। এবার পার্ট সিতে গ্রামার অংশ থাকবে তোমাদের। Read the following passage and identify 5 cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentence. এখানে তোমাদের যে কোহেসিভ ডিভাইস এখানে আছে, আর এখানে পারপোজ অফ ইউজিং, তোমরা এখানে কোহেসিভ ডিভাইসটা দিবা, আর এখানে যেভাবে এটা ইউজ করে লিখবে, কেন করা হচ্ছে সেটা এখানে লিখবে, এখানে উদ্দেশ্যটা লিখবে। আর এখানে আমাদের যে এখানে যে সমন্বিত অংশগুলো নিবে সেই সমন্বিত অংশগুলো যেমন হাওয়েভার, হ্যাঁ, বিসাইডস, তারপরে মোরে ওভার, তারপরে ইনফ্যাক্ট, এই যে বিষয়গুলো থেকে, এই সমন্বিত বিষয়গুলো থেকে তোমরা এখানে যে উদ্দেশ্য লিখবে সেই উদ্দেশ্যটা এখানে লিখতে হবে। তো এরপরে 5 নম্বরে দেখো কি থাকবে, complete the following text by using the right forms of verbs. এখানে রাইট ফর্ম অফ ভার্বস আমরা জানি যে ব্র্যাকেটে যে দেওয়া থাকবে এর সঠিক ফর্মটা এখানে লিখতে হবে। আর যেমন এখানে দেওয়া আছে খুব সুন্দর করে ব্র্যাকেটে, তোমরা এগুলো খুব সুন্দর করে এখান থেকে জাস্ট লিখে নেবে। যেহেতু তোমাদেরকে এটা প্রশ্ন দিচ্ছি তাই এখানে আমরা বুঝিয়ে উত্তরগুলো তোমরা এখানে তোমাদের মতো করে খুব সুন্দর করে গুছিয়ে লিখে নেবে। এটা ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এটা অবশ্যই প্র্যাকটিস করে যদি যাও তাহলে তোমাদের জন্য অনেকটা উপকৃত হবে। তারপর পরে দেখো এখানে আছে read the following text, there are some gaps in the text. এই আমরা বুঝতে পারতেছি এটা শূন্যস্থান পূরণ করতে হবে। Fill in the gaps with non finitive verbs. হ্যাঁ, এখানে নন ফিনিটিভ ভার্ব দিয়ে তারপরে gerund, participle and infinitive verb, এই ওয়ার্ডগুলো বসাতে হবে এখানে। তো তোমরা কিন্তু এখানে এভাবে তোমরা করবে। এরপর 7 নম্বর থাকবে read the following sentence and identify time adverbials, then write a new sentence using the same adverbial for each. ঠিক আছে, দেখো লাস্ট উইক এখানে আছে, এখানে এটা তোমরা 7 নম্বর প্রশ্ন। এরপরে তোমরা 8 নম্বর প্রশ্ন দেখো এখানে আছে পার্ট ডি রাইটিং। এখানে পার্ট ডি মানে তোমাদের যেটা মুখস্থ লিখতে হবে, তোমাদের সিভি থাকতে পারে, অ্যাপ্লিকেশন থাকতে পারে, তারপর প্যারাগ্রাফ থাকবে। তো 8-এ হচ্ছে তোমাদের এখানে সিভি লিখতে হবে একটা, ঠিক আছে। 8 নম্বর একটা সিভি থাকবে, সেই সিভিটা তোমরা লিখবে, এটা মুখস্থ তোমরা করে যাবে খুব সুন্দর করে এবং নিয়মটা জেনে যাবে, সিভি লেখার নিয়ম জানা থাকলে চলবে। আর সেটা তোমরা খুব সুন্দর করে লিখে দিবে, কোনো কাটাকাটি যেন না হয়। এরপরে লিখতে হবে তোমাদের একটি প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফ তোমাদের লোডশেডিং আসতে পারে, ডিফরেস্টেশন আসতে পারে এখানে, তারপর আসতে পারে গ্লোবাল ওয়ার্মিং আসতে পারে, তো যে কোনো প্যারাগ্রাফ আসতে পারে। তো তোমরা যদি প্যারাগ্রাফটা নাও পারো পড়ে আসো কোনো সমস্যা নেই, তোমরা যে এখানে প্রশ্নগুলো থাকে না, এই প্রশ্নগুলোর উত্তরগুলো যদি তোমরা ম্যানেজ করো সেই প্যারাগ্রাফ অনুযায়ী, তাহলে কিন্তু তোমাদের একটা 10 নম্বরের থেকে মোটামুটি একটা ভালো নাম্বার 6-7 অনায়াসে তোমরা পেয়ে যাবা। যেমন ধরো তোমরা অনেকে বলবা আমি তো প্যারাগ্রাফ, তোমরা কী করো প্যারাগ্রাফটা দেখে ভয় পেয়ে যাও, প্যারাগ্রাফ তো পড়ে নিই না, এটা বললে চলবে না। প্যারাগ্রাফটা খুব সুন্দর করে তোমরা কী করবে, যদি পারো তো মুখস্থ করে আসো তো লিখবা, কিন্তু যারা মুখস্থ করে আসো না বা এই ভয় পেতেছো কোনো দরকার নেই। দেখো what do you mean by load shedding, তুমি লোডশেডিং বলতে কী বোঝো সেটা লিখে দিবে। What are the main causes of load shedding in Bangladesh, কী কারণে বাংলাদেশে এই লোডশেডিংগুলো হয়ে থাকে, মূল কারণগুলো কী, এটার উত্তর যদি দাও তাহলে কিন্তু এক লাইন হয়ে গেল। How does load shedding affect students and their studies, কীভাবে এই বিদ্যুৎ যে চলে যায় আমাদের ছাত্রছাত্রীদের লেখাপড়া এবং ছাত্রছাত্রীদের জন্য কীরকম ক্ষতির মুখ সম্মুখীন করে। How does load shedding affect business and industries in Bangladesh, এবং ব্যবসা বাণিজ্য এবং বাংলাদেশের যেই প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানে কীভাবে সমস্যা সৃষ্টি করে বা কীভাবে তারা এটা ফেস করে। What solution can help reduce the problem of load shedding? কোন বিষয়টা এই সমাধান দিতে পারে, এই সমস্যার সমাধান দিতে পারে, বিদ্যুৎ যে চলে যায়, হ্যাঁ, এর জন্য। তো তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো যদি কেউ লিখে দাও তাহলে কিন্তু তোমাদের হয়ে গেল। তাই তোমরা ভয় পাবা না, আনসার কিন্তু ফুল করতে হবে। তোমরা ভালো করে ফুল আনসার করলে কিন্তু তোমাদের জন্য অনেকটা উপকার হবে। তারপর সাপোজ you আর রাফি, আর এখানে এটা তোমরা বুঝতে পারতেছো কী লিখতে হবে, Write an application to your headmaster. তারপর তোমাদের একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে এখানে। এভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব সুন্দর করে দিয়ে আসবে। খুব সুন্দর করে কেন দিবে? কারণ তোমরা না লিখলে কিন্তু নাম্বার পাবে না। তোমরা কিন্তু সবাই জানো, তোমরা যা লিখবে তার মধ্যে 70% কিন্তু কনভার্ট করা হবে। হ্যাঁ, যেমন কেউ 40 পেলা, তাকে 70% কনভার্ট করলে 25 চলে আসবে। 25-এর সাথে তোমাদের 30 যে অ্যাসাইনমেন্ট সেটা যোগ করলে দেখো 32-এ 30, যদি তোমার কমপক্ষে সব মিলিয়ে যদি 40 না পাও তাহলে কিন্তু ফেল চলে আসবে। যেহেতু প্রধান শিক্ষক বা তোমাদের রিকোয়েস্ট ছাড়া কিন্তু তখন তোমরা উঠতে পারবে না, অনেক সমস্যা হবে। তাই চেষ্টা করবে পরীক্ষার মধ্যে অবশ্যই একটু কষ্ট করে পড়ে আসলে কিন্তু আর 15 দিন একটু কষ্ট করে পড়লে আর কিন্তু তোমাদের 10 থেকে 12 দিন পড়লে পরীক্ষাগুলো ঠিকমতো অ্যাটেন্ড করে তোমাদের কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই তোমরা এগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবে, পরীক্ষার আগে থেকে প্রস্তুতি নিয়ে যাও। বই তোমার কাছে এখন আছে, তুমি যদি বইটা ঠিকমতো পড়ে ঘাটাঘাটি করে যাও ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করবে। পরীক্ষার হলে কিন্তু এখনই তোমার কাছে প্রশ্ন তোমার কাছে কঠিন লাগে, পড়তে ভালো লাগে, তো পরীক্ষার প্রশ্ন তুমি কী লিখবা? তুমি পারো না মানে তোমার পাশের বেঞ্চও সে তোমার চেয়ে খুব ভালো পারে তা না, প্রত্যেকে তোমার চেয়ে ভালো পারবে তা না, দুই একজন হয়তো বা পারতে পারে, তোমার সাথে সে বসল না, তখন কী করবা? তোমার সাথে সে তোমার মতোই চিন্তা করে যাবে যে আমি তার কাছ থেকে দেখে লিখবো, সে কিছু পারবে না, কিন্তু কে পড়ল না, তাহলে কিন্তু সমস্যা হবে। তাই অবশ্যই তোমরা পড়ে যাবা।